চাদরটাও দাও।
ভিজে টিজে এখন গা শুকাতে বসেছিস?
দেখি ও দরকার নেই, এই
নাইটির উপর শুয়ে নিয়েছে।
হ্যাঁ
আমাদের পুশুই ভালো, ভিজলোও না কিচ্ছু না।
না কি সুন্দর
বাবা হয়ে গেছে, আবার আর একটা দাঁড়িয়ে পড়েছে।
আবার বলে উঠবে।
এটা কি করলো বোকামি?
কি করলি তুই বলে এত চালাক? হ্যাঁ
এই বুড়িটা বোকা, চালাক না ছাতা। এই আবার শুচ্ছে দেখো, পুরো ঘর টর মুছা হলো, খাটনি বাড়ায় আর কিচ্ছু না।
রাম, দেখ আরামে শুচ্ছে রে মা। তাহলে যে এই যে খাটনি করে তোর দেখ পেটটা ঢিলা হয়েছে, টাইট হয়ে গেছিল।
পেট টাইট হয়ে গেছিল।
তোর বাবা যে কোলে করে তোকে নিয়ে গেল, কেন নিল বলতো খেতে?
এই মা ভুন করে ফেলেছি, হ্যাঁ ভুন করে ফেলেছি।
হ্যাঁ তুমি গেছো কেন মা? বোকা তুমি, হ্যাঁ তুমি বোকা। দেখো তো কিভাবে ভিজে গেছো তোমরা, এতটুকু ডুবে যাচ্ছে, এত জল।
চার পা ভিজিয়ে আবার ঘরে হাফ রাস্তার থেকে।
ওইটুকু ওঠেনি না রে।
না রে না, আমি তো ক্যামেরা বন্ধ করছি সবে, আর ঘুরেছি যে ঘরে ঢুকে যাবো, মিষ্টি দেখি দল দিয়েছে ছপাত ছপাত করে।
হ্যাঁ ও দেখছে বাবা কোথায় নিয়ে গেল পুষুকে।
বাবা একা গেলে করতো না, বাবা পুশুকে নিয়ে গেছে, এটা একটা হিংসামি।
পুষুকে কোথায় নিল, আমার দেখতেই হবে। সত্যি মিষ্টি।
ও দেখলো আমাকে এদিক নিয়ে গেল, পশুকে এদিক নিয়ে গেল,
হ্যাঁ যে এইদিকে কি জল নেই, যাই একটু দৌড়ে।
আর ও নেমে গিয়ে বোকা হয়ে গেল।
আরে রানিং এ দৌড়েছে তো, গেট অব্দি গিয়ে থেমে গেছে, আবার রিটার্ন।
হ্যাঁ এটা না গামছাটা, ও নেমে গিয়ে পুরো ওই হ্যাঁ এই কি রে বাবা,
তুমি তো ভিজে পুরো স্নান, কেন তুমি বৃষ্টিতে স্নান করলে তাই?
এটা স্নান করলাম, তাহলে এই জল মাথায় নিয়ে রাখা যায়?
বাবা আমার টক জল মুখে চলে আসছে।
মনে ও কি গা মোছানোর জন্য, আদরটার জন্য ভিজে এলো নাকি?
হ্যাঁ ও বেশি চালাক।
দেখো দেখো আর একটাকে মা, যে কি ব্যাপার।
তো বাবা কোলে নিয়েছে তাই।
হ্যাঁ নিশে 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 হিতু কলে তো, হিতু কলে তো সব থেকে বেশি
এইটা একদম শুকনো গেছিল একদম।
ওটা ভালো হয়ে গেছে, ভালো হয়েছে।
কি করলো তার মধ্যে
আর নামিয়ে দেখি কালভার্টের উপর থেকে আবার ওর নিজের বাথরুমে যাচ্ছে, দেখে পা ডুবে যাচ্ছে, আবার রিটার্ন চলে এসছে।
আবার। হ্যাঁ আর এইটুকু বুঝেছে আমাকে হিস করতে নিয়েছে। আর আমি এত যে বাথরুমে যেতে বললাম, বাথরুম থেকে ঘুরাই আনলাম।
তারপরে এসে এই পাশে বসেছে।
যে যার জায়গা চেনে। কেমন রয়েছে পড়ে,
শুয়ে থাকো একটু, গা ডোল না। এখনো পা মোছা শিখেছে জানিস, পা ধুয়ে আসলে চটে চটে দাঁড়িয়ে থাকে।
কি করে দাঁড়িয়ে থাকে?
ও সব মাথা হ্যাং হয়ে গেছিল এখন।
হ্যাঁ
আর তোরা চুপ করতো রে,
রাজা খেপে যাচ্ছে ঝুমুরের ওপরে।
তোরা তো রাজারা হয়ে আছিস। এরা যে কি কষ্ট আছে মা মেয়েতে,
মোচো গা মোচো।
দেখি দেখি পাতলো পেট দেখি, পাতলো পাতলো, এই পাতলো, তোলো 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 পেটুটা দেখি।
কি করে ছাড়বি ওটা?
কি মিষ্টির ওই জলে যাওয়াটা, ওটা ভিডিও করা আছে,
না ওইটা জলে যাওয়াটা না, তার আগেরটা কোলে করে যে গেল,
পাঠিয়েছি তো, তুলে রেখেছি তো। তুমি কোলে করে নিয়ে গেছো, আমি ওটা ভিডিও করেছি।
কোলে করে টয়লেটে যাচ্ছে।
উপরে কি চিলাম লিখেছে, দীঘায় টয়লেট করতে গেছে না মিষ্টি আজকে।
হয়েছে।
আচ্ছা শুয়ে থাক, এবার শুয়ে থাক। এই ঘুমও পেয়ে যাচ্ছে মনে হয়।
পেটটা এরকম টাইট হয়েছিল, সেই পেট ঢিলা হয়ে গেছে।
আমি তো দেখেছি তো, কিছুক্ষণ আগে দেখলাম না।
এটারও ঘুম পেয়েছে। ওপরে গুলো চিল্লাচ্ছে কেন?
ওই ঝুমুরের জন্য।
ওরা আনন্দতে আছে না।